আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি গরুর মাংসের একটি পারফেক্ট বিরিয়ানি রেসিপি নিয়ে। আজকে সকল টিপস সহ বলে দেব কিভাবে বিরিয়ানি ঝরঝরে হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এর জন্য আমি গরুর মাংস 1.5 কেজির মতো নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি 1 কাপের মতো দিয়েছি। এরপর দিয়ে দিব টমেটো কুচি আমি 3/4 কাপের মতো দিয়েছি। এরপর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা আমি 2 টেবিল চামচ দিয়েছি। এরপর আমি দিয়ে দেব লাল মরিচ হাফ টেবিল চামচ আর গরম মশলা 1 টেবিল চামচ। এরপর দিয়ে দিব লবণ স্বাদ মতো। এরপর কিছু শুকনো মশলা দিব, যেমন তেজপাতা একটা কালো এলাচি দিয়েছি, 4টা ছোট এলাচি দিয়েছি। এরপর দিয়ে দিব লং। এরপর দিয়ে দিব তেল। তেল আমি হাফ কাপের মতো দিয়েছি। এরপর দারচিনি গোলমরিচ দিয়েছি। এগুলো দিয়ে আমি সবগুলো ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভালো করে হাত দিয়ে মেখে আমি ভালো করে মিশিয়ে নিব মাংসের সাথে মশলাগুলো, যাতে সব জায়গা দিয়ে লাগে। তো মিশানো হয়ে গেলে আমার হাতে যে মশলা লেগে থাকবে সেটি আমি হাত ধুয়ে পানি হাফ কাপের মতো দিয়ে হাতটা ধুয়ে পানিগুলো মাংসে দিয়ে দিব। এরপর চুলায় উঠিয়ে দিব পাতিলটা। এরপর আমি 10 মিনিটের মতো রান্না করব। তো আপনারা 10 মিনিটের মধ্যে কিছুক্ষণ পর পর ঢাকনা উল্টিয়ে এভাবে নেড়ে দিবেন, না হলে কিন্তু মশলাটা পাতিলের নিচে বসে যাবে আর মাংসটা পুড়ে যেতে পারে। এই জন্য কিছুক্ষণ পর পর নেড়ে দিবেন যাতে পোড়া না লাগে। তো আমি নেড়ে দিয়েছি। নেড়ে দেওয়ার পর আমি আবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো কিছুক্ষণ রান্না হওয়ার পর আমি আবার ঢাকনাটা উঠিয়ে একটি কাঠের চামচ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে করছি। তো এবার আমরা এখানে দিয়ে দিব টক দই। টক দই আমি এখানে 3/4 কাপের মতো দিয়েছি। তো দেওয়ার পর আমি দিয়ে দিব বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি মশলা আপনারা যে কোনো টাইপের ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের কাছে সহজ লাগে সেটা ব্যবহার করবেন, সমস্যা নেই। তো আমি শানের যে বিরিয়ানি মশলাটা আছে সেটি দিয়ে দিচ্ছি। তো আমি 3 ভাগের 2.5 ভাগ পরিমাণ প্যাকেট থেকে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি আবার চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব, যাতে টক দই আর বিরিয়ানি মশলাগুলো মাংসের সাথে মিশে। তবে আপনারা বিরিয়ানি মশলাটা চাইলে প্রথমে ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে মাঝখানে ব্যবহার করলে ফ্লেভারটা অনেক স্ট্রং হয় বা খেতেও অনেক মজা লাগে। তো আমি আবার ঢাকনা দিয়ে মুরগির মাংস গরুর মাংসগুলো যতক্ষণ না সিদ্ধ হবে পারফেক্টভাবে ততক্ষণ রান্না করব। আমি 95% গলিয়ে নিব মাংসগুলো একেবারে। তো আমি কিছুক্ষণ পর পর ঢাকনা উল্টিয়ে নেড়ে দিব। তো যখন এরকম ঝোল শুকিয়ে আসবে তখন আমরা এখানে গরম পানি দিয়ে দিব। গরম পানি এখানে আমি 2 কাপের মতো দিয়েছি।
তো দেওয়ার পর আমি একটি স্পেচুলা দিয়ে পাতিলের পাশে যে মশলাগুলো লেগে আছে সেগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত না 95% মাংসগুলো গলে যায়। তো গলে গেলে আপনারা দেখবেন, লক্ষ্য করে দেখবেন হয়ে গেছে কিনা। তো আমার হয়ে গেছে। তো আমি এটা পাতিলটা এক পাশে রাখবো। এরপর অপর একটি পাতিলে আমি দিয়ে দিব তেল। তেল আমি 3/4 কাপের মতো দিয়েছি। এরপর দিয়ে দিব তেজপাতা, এলাচ আর দিয়ে দিব দারচিনি। এরপর দিয়ে দিব স্টার মশলা। স্টার মশলার ঘ্রাণটা অনেক স্ট্রং, এই জন্য অল্প একটু দিয়েছি। তো এরপর কিছুক্ষণ ভেজে নিব একটু স্মেল বের হওয়ার জন্য। যখন একটু স্মেল বের হবে 30 সেকেন্ডের মতো ভাজার পর তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আমি 1 কাপের মতো দিয়েছি। তো দেওয়ার পর আমি এগুলোকে সফট লাইট ব্রাউন করে ভেজে নিব, একটু নরম করে নিব। এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি 1 চামচ পরিমাণ দিয়েছি। এরপর দিয়ে আরও কিছুক্ষণ নাড়বো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো চলে গেলে আমি এখানে পোলাও চাল নিয়ে নিয়েছি। পোলাও চাল আমি 2.5 কাপ পরিমাণ পোলাও চাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। তো এখন এগুলো অ্যাড করব। অ্যাড করার পর আমি ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। খেয়াল রাখবেন, যত ভালো করে ভাজতে পারবেন আপনাদের পোলাওটা কিন্তু তত ঝরঝরা হবে, এই কথাটা সবসময় মাথায় রাখবেন। তো এরপর আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। তো আমি 2.5 কাপের জন্য যাতে 2.5 কাপ চাল ধুয়েছি আর পানি দিয়েছি 4 কাপের মতো, কারণ মাংস কিছু পরিমাণ ঝোল আছে, এই জন্য আমি আর 5 কাপ দিইনি। তো এরপর আমি পোলাওয়ের চাল অনুযায়ী লবণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব কিছু কাঁচামরিচ, একটা ফ্লেভারের জন্য, স্ট্রং ফ্লেভার আসবে কাঁচামরিচ দিলে। তো এরপর আমি কিছুক্ষণ মিশিয়ে এরকম ফুটন্ত হয়ে ফুটন্ত টকবক করে উঠলে আমি এবার মাংসগুলোকে দিয়ে দিব। যে মাংসগুলো আমি রান্না করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আমি কিন্তু 95% গলিয়ে নিয়েছি, আর এখানে পোলাওর সাথে দেওয়ার পর আর 5%ও পারফেক্টভাবে গলে যাবে। তো দেওয়ার পর আমি কিছুক্ষণ ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি 7 থেকে 8 মিনিটের মতো রেখেছি। তো এই পর্যায়ে দেখবেন চালগুলো অনেক ফুলে উঠেছে, ভাতের মতো হয়ে যাচ্ছে। তো একবার একটু নেড়ে দিবেন যাতে নিচে না লেগে যায়। তো নেড়ে দেওয়া হয়ে গেলে আমরা আবার একটি স্পেচুলা দিয়ে একটু সমান্তরাল করে দিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এরপর আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ততক্ষণ রাখবেন যতক্ষণ না এটা পারফেক্টভাবে হয়ে যায়। তো আমি কিন্তু এই পর্যায়ে চুলার আঁচ একেবারে লোতে রেখেছি। বেশি চুলার আঁচ দিলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে বিরিয়ানি, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিগুলো কিন্তু একদম ঝরঝরা হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, একদম সিদ্ধও হয়ে গেছে। তো এবার নামিয়ে নিচ্ছি আর একটি প্লেটে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটি কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঝরঝরা হয়ে যায়। আমি গরম গরমে পরিবেশন করছি আপনাদের জন্য।
তো আমার বিরিয়ানি পরিবেশনা কিন্তু হয়ে গেছে। এই বিরিয়ানিটা কিন্তু খুবই সহজভাবে তৈরি করে দেখিয়েছি পোলাও চাল দিয়ে। আপনারা এই রেসিপিটি ফলো করলে নতুনরাও কিন্তু খুব সহজেই বিরিয়ানি বানাতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।